নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় দিন ষোলক আগে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একটি চ্যালেঞ্জ ছুড়েছিলেন। সেই চ্যালেঞ্জটি ছিল যে দু হাজার একুশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে বিজেপি হেরে যাওয়ার পর থেকে কেন্দ্র আবাস যোজনা এবং একশো দিনের কাজে একটি টাকাও বরাদ্দ করেনি। তো সে ব্যাপারে তিনি কেন্দ্রীয় সরকারকে শ্বেতপত্র প্রকাশের ব্যাপারে চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে তারা শ্বেতপত্র প্রকাশ করে জানান যে তারা কি টাকা দিয়েছেন। কারণ তার অভিযোগ ছিল যে কেন্দ্রীয় বিজেপি সরকার জনগণের সঙ্গে মিথ্যাচার করছেন, তারা বারে বারে হচ্ছে আবাস যোজনা এবং একশো দিনের কাজের টাকা নিয়ে মিথ্যাচার করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন। এই নিয়ে গত চোদ্দই মার্চ সেই অধিকার যাত্রা, সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তৃণমূল নেতৃত্বের উদ্দেশ্যে, বিজেপি নেতৃত্বের উদ্দেশ্যে। কিন্তু সেই চ্যালেঞ্জ এখনো বিজেপির তরফে কেউ গ্রহণ না করা। বৃহস্পতিবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ফের তার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন যে প্রায় দু সপ্তাহ হয়ে গেল, সাড়ে তিনশো ঘন্টা অতিক্রান্ত, কিন্তু বিজেপি তার সেই চ্যালেঞ্জ গ্রহণ করলো না। কারণ তিনি এর সঙ্গেও জানিয়েছেন যে যদি তারা শ্বেতপত্র প্রকাশ করতে নাও পারেন প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় সরকার, সেক্ষেত্রে তারা তিনি বিজেপি নেতৃত্বের সঙ্গে মুখোমুখি বৈঠকে বসতে রাজি আছেন, মুখোমুখি বিতর্কে বসতে রাজি আছেন। কোন সময় হবে, কাকে পাঠাবে বিজেপি, কোন অফিসার, কেন্দ্রীয় সরকারের কোন অফিসারকে পাঠাবেন কিনা সেটা তারাই ঠিক করবেন, এবং কোন চ্যানেলে হবে, কোন সময় হবে, কোন স্থানে হবে সেটাও বিজেপি ঠিক করুক, কিন্তু তিনি বিতর্কে বসতে রাজি আছি। যাই হোক, সেইটা সেই চ্যালেঞ্জ দেওয়ার পরেও হচ্ছে আরো আটচল্লিশ ঘন্টা কেটে গিয়েছে, কিন্তু বিজেপির তরফে সেই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করেনি।
দেশের প্রধানমন্ত্রী এসে বলছে আমরা বাড়ির টাকা পাঠিয়েছি। আমি পনেরো দিন ষোলো দিন হয়ে গেল, প্রায় তিনশো আশি ঘন্টা এদের চ্যালেঞ্জ করেছি যে দু হাজার একুশে হারার পর আর দু হাজার সতেরো আঠেরো থেকে যে সমীক্ষা হয়ে আবাস প্লাসে তালিকায় যাদের বাড়ির জন্য আবেদন করে নাম রয়েছে তাদের জন্য যদি দশ পয়সা বিজেপির কোনো ডিপার্টমেন্ট বা কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রক ছেড়েছে শ্বেতপত্র প্রকাশ করতে পারে, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আজকে ষোলো দিন হয়ে গেল, তিনশো আশি ঘন্টা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি, নেই তো কোত্থেকে দেবে?
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরেই হচ্ছে তৃণমূল রাজ্য রাজ্য সরকার বা তৃণমূল দল কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ করে আসছে, এবং তারা জানিয়েছে যে বা তারা বারবার বলছে যে কেন্দ্রীয় সরকার দু হাজার একুশ সালে নির্বাচনে বিজেপি এখানে হারার পর থেকে কেন্দ্রীয় সরকার ওই দুই প্রকল্পে টাকা বন্ধ করে দিয়েছে, এবং যে কথা তারা বলছে যে কি বলে তারা টাকা দিয়েছে কিন্তু দুর্নীতি হয়েছে, আসলে তা নয়, তারা একটি টাকাও তারা বরাদ্দ করেনি। এবং সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশের দাবি করেছিলেন যে শ্বেতপত্র প্রকাশ করে জানান যে কেন্দ্র দু হাজার একুশ সাল থেকে তিন বছরে কত টাকা দিয়েছে, এবং তিনি সেই চ্যালেঞ্জ করেন বিজেপি নেতৃত্বকে। এবং একই সঙ্গে তার বক্তব্য ছিল যে তিনি বিতর্কে বসতে রাজি, যে যদি সত্যিকার দিয়ে থাকে তাহলে বিতর্ক হোক, বিতর্কতে কোনো চ্যানেলে যদি বিজেপি নেতৃত্ব মনে করে সেখানে তিনি বসবেন বসবেন তারা, তাহলে তিনি সেখানে যেতে রাজি আছেন এবং সেই বিতর্কে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যদি এখনো বিজেপি বিজেপির তরফে এখনো কেউ সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি, তবে বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি বলেছেন যে আসলে তৃণমূল প্রধানমন্ত্রী কেন শ্বেতপত্র প্রকাশ করতে যাবেন, মুখ্যমন্ত্রী কি শ্বেতপত্র প্রকাশ করবেন? রাজ্যের সরকার অফিসারই তো কেন্দ্রীয় সরকারের অফিসারদের সঙ্গে কথা বলতে পারেন বা আদালতে বলতে পারেন। আসলে তৃণমূল অন্তঃসারশূন্য রাজনীতি, তাদের হচ্ছে নির্বাচনে ইস্যুহীনতা তারা ভুগছে, আর তাই তারা এই ধরনের কথা বলছে, এই ধরনের কথার কোনো প্রাসঙ্গিকতা নেই। কিন্তু কেন abhishek banerjee চ্যালেঞ্জ বিজেপি গ্রহণ করছে না সে ব্যাপারে অবশ্য শমীকবাবু সংবাদ মাধ্যমকে তেমন কিছু বলেননি যে তারা কেন সামনাসামনি এসে বিতর্কে অংশগ্রহণ করছে না বা বলছে না যে হ্যাঁ আমরা তারা এই টাকা দিয়েছে বা এই টাকা দেওয়া হয়নি, এইটা করছেন না। প্রধানমন্ত্রীও এ রাজ্যে কিছুদিনের মধ্যেই চারবার ঘুরে গিয়েছেন, কিন্তু তিনি একটা ওভারঅল আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, একশো দিনের কাছে দুর্নীতি হয়েছে, এসব কথা বললেও কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে এই এই সরকার কত টাকা দিয়ে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে কত টাকা দিয়েছে সে প্রসঙ্গটা তিনি এড়িয়ে গেছেন সযত্নে। তো এই কারণেই তৃণমূল নেতৃত্ব বারবারই বলছেন যে আসলে এখানে বিজেপি দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পরে তারা সেই হারের জ্বালা সহ্য করতে পারেনি, তারপর থেকেই হচ্ছে বিভিন্নভাবে বঞ্চনা করা শুরু করেছে এবং একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে বা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। এমনকি দু হাজার একুশ সালের পরে একশো দিনের কাজে যারা কাজ করেছিলেন অনেকে, সেই যারা কাজ করা হয়ে গেছে তাদেরও টাকা আটকে রাখা হয়েছে এবং সেই কারণে রাজ্য সরকারই হচ্ছে সেই সব শ্রমিকদের যারা কাজ করেও টাকা পাননি সেই তাদেরকে সেই টাকা মিটিয়েছে রাজ্য সরকার ফেব্রুয়ারি মাসে। তো যাই না, এখন বিজেপি শেষ পর্যন্ত suvendu adhikari, সুকান্ত মজুমদাররা বা কেন্দ্রীয় সরকারের কেউ, কেন্দ্রীয় বিজেপি কেউ তারা অভিষেকের এই চ্যালেঞ্জ গ্রহণ করবে কিনা, কারণ এর আগেও দেখা গিয়েছে যে শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ ছুড়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গত অগাস্ট মাসে, যখন ইডি শিক্ষা দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থায় রেডের পরে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেই প্রেস রিলিজে সেখানে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম ঘোষণা করে তারা, এবং হচ্ছে সেইটা সেই বিজ্ঞপ্তি বা প্রেস রিলিজের পরেই হচ্ছে অভিষেককে খোঁচা দিয়ে শুভেন্দু টুইটে কিছু কথা লিখেছিলেন। পাল্টা অভিষেকও শুভেন্দুকে নারদ মামলা নিয়ে খোঁচা দেন। এই নিয়ে দীর্ঘ সময় টুইট যুদ্ধ চলে সেই দিন। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেন্দুকে চ্যালেঞ্জ করেছিলেন যে যদি তার কিছু বলার থাকে তাহলে কোনো চ্যানেলে সেটা suvendu adhikari মনোমতো বা পছন্দ মতো চ্যানেল ঠিক করে নিন, সেই চ্যানেলে সেই সময় কোন চ্যানেলে হবে, কোন সময় হবে, কোথায় হবে সেটা suvendu adhikari ঠিক করে নিন। তিনি শুভেন্দু অধিকারীর সঙ্গে বিতর্কে বসতে রাজি, কিন্তু suvendu adhikari অভিষেকের সেই চ্যালেঞ্জ গ্রহণ করেননি। তিনি এড়িয়ে গিয়ে বলেছিলেন যে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ গ্রহণ করতে যাব কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় যার আলোকবর্তিকায় আলোকিত হয়ে আছেন, সেই mamata ব্যানার্জিকে আমি নির্বাচন যুদ্ধে হারিয়েছি, সুতরাং আমি ওসবের মধ্যে যেতে চাই না বলে তিনি চ্যালেঞ্জ এড়িয়েছেন। তো এখনো তৃণমূলের তরফে বা রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ষোলো দিন আগে, এবং তিনি বারবার বলছেন যে বিজেপি কেন বা কেন্দ্রীয় সরকার কেন এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে না, যে তারা টাকা দেয়নি সেটা শ্বেতপত্র কেন প্রকাশ করতে করতে পারছে না, বা কোনো টিভি ডিবেটে অভিষেকের সঙ্গে তারা কেন বসতে চাইছেন না। আসলে বোধহয় বিজেপির কাছে সেই কথা বলার, বক্তব্য রাখার মতো সেই অস্ত্র হয়তো তাদের হাতে নেই, তাই হয়তো তারা এড়িয়ে যাচ্ছেন অন্যভাবে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই চ্যালেঞ্জ ছুড়ুন, তারা হয়তো বিজেপির তরফে হয়তো কেউ সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে না। শুভেন্দু অধিকারীরা বা sukantamajumdar হয়তো জানেন যে একুশ সালের পরে সত্যি সত্যি হয়তো টাকা তারা যে দেয়নি কেন্দ্রীয় সরকার, সেটা তারা জানেন, তাই হয়তো তারা সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে অভিষেকের সঙ্গে হয়তো সেই বিতর্কে বসতে যেতে চাইছেন না। তো যাই হোক, তারা এড়িয়ে গেলেও আগামী দিনে নির্বাচনে তৃণমূল এটাকে হয়তো ইস্যু করবে এবং হচ্ছে ইস্যু করে তারা তো বিজেপির বিরুদ্ধে একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে লোকসভাতে ভোটে কেন্দ্রের বঞ্চনা নিয়ে। তো আগামী দিনে আমরা অপেক্ষা করব যে বিজেপি তরফে কেউ এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কিনা, বা কেন্দ্রীয় সরকারের তরফে কেউ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কিনা। যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট না করা হয় তাহলে মনে করা হয় হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেই বক্তব্যের বা সেই অভিযোগের হয়তো সত্যি সত্যি জবাব বিজেপির হাতে নেই, সেই জন্য তারা হয়তো বিষয়টা থেকে এড়িয়ে যাচ্ছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।